বাংলার দিকে ধেয়ে আসছে গভীর নিম্নচাপ, জারি হলুদ সতর্কতা। তো এই নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে এবং বাংলাদেশের কোন জায়গাগুলি ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করছেন আবহাওয়াবিদরা। এই বৃষ্টি কতদিন জারি থাকবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ধীরে ধীরে গভীর নিম্নচাপে রূপান্তরিত হচ্ছে, যার প্রভাবে আঠাশে মে থেকে গোটা পশ্চিমবঙ্গে শুরু হবে ভারী থেকে অতি ভারী বর্ষণ। ইতিমধ্যেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় টিপটিপ বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি জানাচ্ছেন, এই নিম্নচাপের ফলে রাজ্যে প্রায় সমস্ত জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এবং উত্তরবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাতাইশে মে সোমবার হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাত সহ দমকা হাওয়া নদিয়া, বীরভূম, বর্ধমান জেলায়। মঙ্গলবার আঠাশে মে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। উনত্রিশে মে বুধবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় ভারী বৃষ্টি। তিরিশে মে বৃহস্পতিবার বাঁকুড়া, হুগলি, বীরভূম, মেদিনীপুর, দার্জিলিং, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ারে সম্ভাব্য অতি ভারী বৃষ্টি। একত্রিশে মে একই জুন শুক্র ও শনিবার বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। উত্তরবঙ্গে চলবে টানা ঝড় বৃষ্টি, বাতাস, বজ্রবিদ্যুতের পরিস্থিতি। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী বাতাসের গতি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি পর্যন্ত পৌঁছাইতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও দমকা হাওয়া বইতে পারে। বর্ষা প্রবেশ করেছে কেরালায়, মিলেছে অতিরিক্ত ঝোড়ো হাওয়া। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ইতিমধ্যে কেরালায় প্রবেশ করেছে। ধীরে ধীরে বঙ্গোপসাগরের পশ্চিম, মধ্য এবং উত্তর অংশে ছড়িয়ে পড়েছে। এর ফলে নিম্নচাপ আরও বেশি সক্রিয় হয়ে বাংলায় বৃষ্টির পরিমাণ বাড়বে। সতর্কতা প্রস্তুতি বার্তা: আগামী কয়েকদিন জল জট, গাছ উপড়ে পড়া, বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। প্রশাসন এবং নাগরিকদের প্রয়োজনীয় সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হচ্ছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।